আজকে আমরা যাচ্ছি আলীগড়ের মুর্শিদাবাদ ক্যাম্পাস এবং সংলগ্ন এলাকা পরিদর্শন করতে। তো আমরা আলীগড়ের ক্যাম্পাস পরিদর্শন করব, সেই সঙ্গে সিআরপিএফ ঘাট এবং সেই শান্ত পরিবেশ এবং Feder canel, Rasunpur ব্যারেজ ইত্যাদি সেই নিরিবিলি জায়গা পরিদর্শন করব। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা নেমে গেছি আলীগড়ে যাওয়ার রাস্তায় এবং এই রাস্তার চতুর্দিকে দেখতে পাচ্ছেন সবুজ পরিবেশ, সবুজের সমারোহ এবং এই রাস্তাটি আলীগড়ের ক্যাম্পাসের ওখানে যাবে এবং সেখানে আরেকটি স্কুল আছে বাঙাবাড়ি। এবং আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন এবং এখানে আহিরন রেল স্টেশন রয়েছে। আমরা এই ডান দিকে দেখতে পাচ্ছেন আহিরন রেল স্টেশন এবং বাম দিকে ক্যাম্পাসটা দেখতে পাচ্ছেন আপনারা আলীগড়ে।
সামনে সামনে ক্যাম্পাস,
অসাধারণ জায়গা। রাস্তার ধারে দেখতে পাচ্ছেন দোকানপাট রয়েছে এবং এই দেখতে পাচ্ছেন যে এটা বাঙাবাড়ি হাই স্কুল। আর স্কুল থেকে গিয়েই আমরা এবার দেখতে পাবো আলীগড় ক্যাম্পাস। আমরা এবার চলে এসেছি আলীগড়ের ক্যাম্পাস। আপনারা দেখতে পাচ্ছেন গেট, অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছেন, সবুজের সমারোহ।
আপনার চারিদিকে এরকম গাছ থাকবে।
এই আলীগড়ে এখনও সব কোর্স চালু হয়নি, এলএলবি এবং বিএড কোর্স চালু রয়েছে।
দারুণ পরিবেশ রে।
আপনারা দেখতে পাচ্ছেন আলীগড়ের একটা সিল। আমরা তিনজন এসেছি, কবি আব্দুল মালেক, আমি এবং হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই পিএইচডির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তিনি নেট কোয়ালিফাই করেছেন এবং জিআরএফের জন্য চেষ্টা করছেন। একটি মন্দির আছে আপনারা দেখতে পাচ্ছেন, পাশে আর একটি থানা রয়েছে, যে সুতি থানার ফাঁড়ি নামে পরিচিত।
রাস্তাটা কোথায় যাচ্ছে দেখতে ভালো সেইটা
অসাধারণ পরিবেশ আমরা দেখতে পাচ্ছেন, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, শুধু সবুজের সমারোহ।
ইউনিভার্সিটি কি না বলো যে তুমি অনুষ্ঠান করো, তা আমার এবার ডাকবো কিনা টাকা করে উন্মোচন করি অনুষ্ঠান ডাকবো এবার প্রবেশের আগে চলে আসবে বললো তো।
আমরা চলে যাচ্ছি সবুজের মধ্যে দিয়ে, একটা সংকীর্ণ রাস্তা এবং চারিদিকে গাছ, আপনার শরতের গাছও দেখতে পাচ্ছেন।
ইয়ে আছে দারুণ।
অসাধারণ পরিবেশ।
ওই দিকটা যাবেন নাকি দাদা? ওই দিকটা
এদিকে
ওপার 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 যাবেন?
এবার আমরা চলে এসেছি ওই নদীর তীরে, অর্থাৎ Feder canel এর তীরে।
ওপর চলো দেখি আগে এদিকে দিকে তারপর দেখাই। গেলে যাই যাবে, বাইক নৌকা বাইক রেখে দিলাম, তো নৌকায় করে যা হবে গেলি হলো,
এখানেও একটা মন্দির আছে এবং রাস্তা দিয়ে আপনি চাঁদপুর পর্যন্ত যেতে পারেন। এবার আমরা এই ঘাট দিয়েই ওই বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল কয়েকদিন আগে।
যা যাবে অসুবিধা নেই।
আবার ওই দিকটা গেল।
আপনারা দেখেছিলেন 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলায় এই Feder canel, এই ঘাট থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ এখানে রাখলে হবে
এখানে রেখে দেন না, রেখে দেন এখানে, রেখে দেন এখানে। আসেন দাদা।
আপনারা দেখতে পাচ্ছেন Feder canel এটি। এই নদী পারাপার করে অনেক মানুষ এই ঘাট থেকে ওই সিআরপিএফ ঘাটে, ওপারে সিআরপিএফ ঘাট, এবং সেখান থেকে এই রসুনপুর ব্যারেজ, গিরিয়া অনেক জায়গা যাওয়া যায়, মমিনটলা। আমরা নৌকাতে করে পার হলাম ঘাট। এবার আমরা উঠছি সিআরপিএফ ঘাটে।
না, পাঠিয়ে দেবো আবার।
হ্যাঁ, আবার যাওয়া যায়।
একটা লাগে বলো। এই যে রসুন বীজের অব্দি মনে হয় নাকি তাহলে অযৌক্তিক কথা তো। 100 টাকা।
রোমান্টিক নামটাও রোমান্টিক, গাঙ্গিন।
নাম কি? গাঙ্গিন।
হ্যাঁ,
এ সাহিত্যিক নাম।
এবারে কবিতার মতন একদম রোমাঞ্চ, আরো মজা লাগবে যখন আলোগুলা জ্বলবে।
থাকবো তো, 5টা তো বেজেই গেল।
এপারেও আলীগড়ের ক্যাম্পাস রয়েছে অনেক জায়গা, অর্থাৎ ক্যাম্পাস এখনও তৈরি হয়নি, কিন্তু জায়গাটা ঘেরা রয়েছে, আপনারা দেখতে পাবেন।
রোদ আছে না, তাপটা আছে এখনো
এবং এই রাস্তাটি চলে আছে ওই রসুনপুর ব্যারেজের উপর দিয়ে চলে যাবে। ওই রসুনপুর ব্যারেজে গেটও আছে, এখানে জল আটকে রাখা হয় এবং অসাধারণ পরিবেশ, সব সবুজের জঙ্গলের মতো অনেক গাছে
পুরোটা। 100 মিটার বেশি হবে মনে হয়।
এগুলা বোধ হয়
পরিপূর্ণ এলাকা, তার
সবই সব
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের
মধ্যে দিয়ে চলে গেছে এই রাস্তাটি। এবং এই কিছু দূর গেলেই
হ্যাঁ হ্যাঁ,
জায়গা
আমরা রসুনপুর ব্যারেজের উপরে যেতে
এটা তো এখন আলীগড়ের নামে।
দিয়ে এগুলোকে।
পারবো।
আলীগড়ের শাখা বেশি নেই, 3-4টাই। মুর্শিদাবাদ, কেরালা, কিষানগঞ্জ, তিনটাই।
কেরালা কিষানগঞ্জ পরে তো হলে এলে ছিল না,
পুরো নাম হচ্ছে কিষানগঞ্জ।
না একসঙ্গে যে সবই
না, কেরালার কিষানগঞ্জ আগে থেকে ছিল।
আগে ছিল।
হ্যাঁ, ওটা আগে থেকে, এটা রিসেন্ট হলো।
বাংলা থেকে একটা বিশেষ অংশ যায় পড়তে।
এখন শরৎকাল, শরতের সৌন্দর্য ফুটে উঠেছে চারিদিকে প্রকৃতিতে, গাছে গাছপালায়। আর ওই গাছপালার মধ্যে দিয়ে চলে গেছে রাস্তা। রাস্তাটি চলে গেছে আপনার ওই মোমিনটোলা যাওয়া যাবে এই সাইড দিয়ে, আবার যাওয়া যাবে আপনার রসুনপুর ব্যারেজের উপর দিয়ে, আবার জঙ্গিপুর পর্যন্ত যাওয়া যাবে। অসাধারণ নিরিবিলি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, শুধু সবুজের সমারোহ, বিশুদ্ধ বাতাস। আর এখান দিয়ে অনেকে সাইকেল নিয়েও যাচ্ছে। এখান দিয়ে আপনারা মিঠুপুর, গিরিয়া, লবণচোয়া, জঙ্গিপুর ইত্যাদি জায়গায় যেতে পারবেন। এই জঙ্গলের মাঝে সিআরপিএফদের একটি থাকার জায়গা রয়েছে, অর্থাৎ সিআরপিএফ ক্যাম্প রয়েছে। তারা ওই রসুনপুর ব্যারেজের দায়িত্বে রয়েছেন। দেখে বাইরে থেকে দেখে বোঝা যাবে না, কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানেই একটি সিআরপিএফদের মানে ক্যাম্প রয়েছে। এই ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা সিআরপিএফদের মানে ক্যাম্প। এখান দিয়ে নিচে গেলেই আপনার সিআরপিএফদের ক্যাম্পটা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন রসুনপুর ব্যারেজ। আমরা রসুনপুর ব্যারেজে চলে এসেছি। এই Feder canel এখান দিয়ে পদ্মার সঙ্গে অর্থাৎ ভাগীরথীর সঙ্গে কানেকশন করা হয়েছে।
কথা হয়েছে অন্যরকম ধরনের একটা নাম্বার।
ও, এখানে শেষ রে,
হ্যাঁ,
যাওয়া যাবে না।
পলিউশন নেই।
হ্যাঁ, একদম একদম, এটা দারুণ জায়গা। আমরা এখন যাচ্ছি আহিরন স্টেশনে, অর্থাৎ আহিরন রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেশনটি একটু পাশেই ছিল, কিন্তু এটি নতুন করে আবার তৈরি করা হয়েছে। পুরো প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি স্টেশন, দারুণ অসাধারণ জায়গা।
শরতের সাদা মেঘগুলো যেন স্টেশনকে দেখছে, উঁকি মেরে দেখছে। দেখেন স্টেশনের উপরেই অর্থাৎ আকাশে কত সুন্দর মেঘ উঠেছে। সে মানে শরতের মেঘ, অর্থাৎ মানে বর্ষাকালের মেঘ না, শরতের মেঘ। এবং মাঝে মাঝে আপনার রোদ্দুরও দেখা যাচ্ছে। মালগাড়ি।